বাড়িতে খুব সহজে এরকম লেয়ারযুক্ত লাচ্ছা Paratha তৈরি করে নিন। আসসালামু আলাইকুম। এখানে একটা মিক্সি বোল নিয়েছি আর এক বাটি নিয়েছি ময়দা। আমি বাটি মেপে দিয়েছি, আপনাদের কাছে মেজারিং কাপ থাকলে মেজারিং কাপ দিয়ে মেপে নেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2 চামচ চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টির জন্য 2 চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সাদা তেল 2 চামচ। দেওয়ার পরে এখন ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। যত ভালো করে ময়াম দিয়ে দেবেন তত কিন্তু লাচ্ছা পরোটাটা সুন্দর হবে খেতেও আর দেখতেও সুন্দর হবে, একদম নরম হয়ে যাবে। এখন অল্প করে পানি দিচ্ছি আর ডোটা তৈরি করে নিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। এখন অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। ডোটা কিন্তু এরকম হয়েছে, বেশি শক্তও না বেশি নরমও না, এরকম করে নিয়েছি। আর এখন একটা ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 10 থেকে 15 মিনিট পর ফিরে এলাম। এখন ডোটাকে আমি আবারও একটু মথে নেব। ডোটাকে যত মাখবেন তত কিন্তু পরোটাগুলো সফট হবে। এখন ভালো করে মেখে নিয়েছি। নেওয়ার পরে এখান থেকে আমি 3টি লেচি কেটে নিয়ে নেব। ডোটার থেকে এরকম করে 3টি লেচি কেটে নিয়ে নিচ্ছি। একে একে সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দিলাম। একটা নিয়েছি চাকতি আর বেলনা। একটা ডো আমি এখানে চাকতির মধ্যে রেখে দিয়ে এখন রুটিটাকে বেলে নেব। তো এর উপরে একটু ময়দা ছিটিয়ে দিতে হবে। উপর থেকে কিছুটা ময়দা দিয়ে এখন একদম বড় করে একটা রুটি বেলে নিতে হবে। এরকম করে একটা একেবারে লম্বা সাইজের রুটি তৈরি করে নিয়ে নিচ্ছি। একটু পাতলা করে নিয়ে নেব, মোটা রাখা চলবে না, এরকম পাতলা করে নিয়ে নিয়েছি। এখন কিন্তু রুটিটা বেলা হয়ে গেছে। দুই সাইডটা আমি কেটে দিচ্ছি। দুই সাইডে এখন কাটা হয়ে গেছে। এবারে লেয়ারের জন্য লম্বালম্বি করে কেটে নিচ্ছি। এবারে লেয়ারের জন্য লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। চাকুর সাহায্যে এটাকে লম্বা লম্বা করে এভাবে কাটতে হবে। চাকুর সাহায্যে সম্পূর্ণ রুটিটাকে আমি লম্বালম্বি করে কেটে নিয়েছি। এরকম করে একদম পাতলা পাতলা করে নিয়েছি। এদিকে নিয়েছি রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে একটু উপর থেকে ব্রাশ করে নিয়ে নিচ্ছি। ব্রাশ করে নিলে লেয়ারগুলো খুব ভালো থাকে, সেজন্য একটু তেল ব্রাশ করে নিয়ে নিচ্ছি। এখন কিন্তু সম্পূর্ণ লেয়ারগুলোতে তেল মাখা হয়ে গেছে। এক সাইডটা আমি হাত দিয়ে মুড়িয়ে নিচ্ছি। তো এভাবে একসঙ্গে করে নিয়ে নিলাম সবগুলো লেয়ারকে। নিয়ে একটু হাত দিয়ে লম্বা করে নিতে হবে। তো এভাবে একটু লম্বা লম্বি করে নিয়ে নিলাম, হালকা করে টানতে হবে, বেশি জোরে টানলে ছিঁড়ে যেতে পারে। তো একটু ভাঁজ করে নিয়ে নিলাম এক মাথাটা, আর অপর মাথাটা একদম 2-3টা ফোল্ড করে নিয়ে নিচ্ছি। এখন যে এক সাইডটা আমি ভাঁজ করে রেখেছি, অপর সাইডটা এর উপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু আঙুল দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এভাবে একে একে সবগুলোকে আমি তৈরি করে নিয়ে নিচ্ছি। তো আপনাদের দেখার সুবিধার্থের জন্য আবারও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। একটা ডো নিয়ে একটু ময়দা দিয়ে এখন রুটিটাকে বেলে নিচ্ছি। সম্পূর্ণ রুটিটাকে একটু পাতলা করে বেলে নিয়ে নিয়েছি। এখন দুই সাইডটা কেটে দেব। কেটে দিয়ে এখন লেয়ারগুলো তৈরি করে নিয়ে নিচ্ছি। এখন কিন্তু লেয়ারগুলো তৈরি করা হয়ে গেছে। একটু তেল ব্রাশ করে নিয়ে নিলাম। এইভাবে সবগুলো লেয়ার একসঙ্গে করে নিয়ে তুলে নিয়ে একটু লম্বা করে নিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো পরোটাই আপনারা তৈরি করতে পারবেন। এইভাবে অপর অংশটা ভাঁজ করে আর এক সাইডটা এইরকম করে নিচে দিয়ে একটু আঙুল দিয়ে চাপা দিয়ে হয়ে গেল একটা। তো এইরকম করে সবগুলো আমি তৈরি করে নিয়ে নিচ্ছি একে একে। একে একে তিনটা আমি তৈরি করে নিয়ে নিলাম। নেওয়ার পরে যে আমি সাইডগুলো কেটে রেখেছি এগুলোকে একটা বানিয়ে নিচ্ছি। এটাকে একটু লম্বালম্বি করে কেটে নিচ্ছি। এবারে একটা আমি কাঠের টুকরো নিয়েছি, কাঠের টুকরো দিয়ে এটাকে লম্বালম্বি করে কেটে নেব। তো আমার কাছে স্কেল ছিল না, স্কেল দিয়েও এটা করা যায়, তবে খুব সহজ হয়। তো আমি একটা কাঠের টুকরো নিয়ে কাঠের টুকরোটা দিয়ে এইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। আর সাধারণত চাকু দিয়ে কাটলে এলোমেলো হয়ে যায়। তো একটা স্কেল দিয়ে বানিয়ে নিলে এটা কিন্তু খুব সমানভাবে তৈরি করা যায়। তো এভাবে আমি সবগুলো একে একে পরপর বানিয়ে নিয়ে নিলাম। একে একে সবগুলো বানানো হয়ে গেছে। আর লেয়ারযুক্ত ডোগুলো নিয়ে একটু হালকা করে বেলে নিচ্ছি। এভাবে একটু হালকা করে বেলে নিয়ে নিলাম। সবগুলোকে এভাবে বেলে নিতে হবে। একে একে সবগুলো আমি বেলে নিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লেয়ারযুক্ত হয়েছে পরাঠাগুলো। এবারে তাওয়ার এখানে চলে এসেছি। তাওয়াটাকে গরম করে নিয়ে নিয়েছি। নিয়ে একটা আমি Paratha এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এক সাইডটা একটু ভেজে নিতে হবে। এক সাইডটা একটু ভেজে নিয়েছি। এবারে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে উপর থেকে একটু ব্রাশ করে নিয়ে নিতে হবে। তো উপর থেকে একটু ব্রাশ করে নিয়ে নিলাম। অপর পিঠটাও হয়ে গেছে। এবারে উল্টে দিয়ে নিচ্ছি। এইভাবে একে একে সবগুলো পরাঠাই আমি ভেজে নিচ্ছি। তো একটা হয়ে গেছে, আবারও একটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। একে একে আমি সবগুলো ভেজে নিয়ে নিয়েছি। এখন কিন্তু সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। আর লেয়ারগুলো কত সুন্দর হয়েছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। সবগুলো লেয়ারে কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। আর লেয়ারগুলো দেখুন, আপনাদেরকে আবারও আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত। Thank you.